ইথিক্যাল হ্যাকিং উইথ অ্যান্ড্রয়েড কোর্সে সবাইকে স্বাগতম। তো এই কোর্সে আমরা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে ইথিক্যাল হ্যাকিং শিখব এবং ইথিক্যাল হ্যাকিংয়ের বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত জাম্প আপ করব। তো সবাইকে এই কোর্সে স্বাগতম। আর এই কোর্সে আমরা কমপ্লিটলি দেখব যে একটা অ্যান্ড্রয়েড ফোন শুরু থেকে কিভাবে আপনি হ্যাকিংয়ের জন্য রেডি করতে পারেন, তারপর ওই ফোনটা ব্যবহার করে হ্যাকিংয়ের বিভিন্ন যে স্টেপগুলো রয়েছে, information gathering, network scanning, WiFi hacking, network hacking, বিভিন্ন ধরনের Android phone, device, social media, এই হ্যাকিংগুলো আসলে কীভাবে কাজ করে। আর অ্যাজ ইউজুয়াল সবাই এগুলো জানার জন্য বেশ কিউরিয়াস, বাট আমি সবাইকে বলবো আপনারা এই কোর্সটি শুরু থেকে খুব সুন্দরভাবে দেখবেন শেষ পর্যন্ত, কখনো স্কিপ করবেন না, তাহলে আপনি অনেক কিছু মিস করে যাবেন, যার ফলে আপনি অনেক কিছু বুঝতেও পারবেন না। তো আমি বলবো স্টে টিউন, শুনতে থাকেন, দেখতে থাকেন। তো এই যে প্রথম ভিডিওটা, এটা একটা ইন্ট্রোডাক্টরি ভিডিও। এই ভিডিওতে আমি বিভিন্ন ধরনের মোবাইল ফোন হ্যাকিং এগুলো নিয়ে কথা বলবো। যেহেতু এটা অ্যান্ড্রয়েডের কিংবা বলতে পারেন মোবাইল ফোনের কোর্স, এটাকে আমি অনলি অ্যান্ড্রয়েডের কোর্স রাখবো না। এই কোর্সে আমি আইওএসের জন্য যে টুলগুলো অ্যাভেলেবেল আছে, তাছাড়া যে প্রোগ্রামগুলো অ্যাভেলেবেল আছে যেগুলো ব্যবহার করে হ্যাকিং করা সম্ভব, ওইগুলো দেখাবো। তো প্রথম ভিডিওতে আমি আসলে বিভিন্ন অ্যান্ড্রয়েড ডিভাইস সম্পর্কে আপনাদের সাথে কথা বলবো, আপনি কোন ডিভাইসটা ব্যবহার করতেছেন, আপনার ডিভাইস হ্যাকিংয়ের জন্য কিপাবেল কিনা, এই সমস্ত জিনিস আপনারা জানতে পারবেন। সো গাইজ, আপনারা এখানে বেশ কিছু স্মার্টফোন দেখতে পাচ্ছেন। তো এর ভিতর কোনো কোনোগুলো অ্যান্ড্রয়েড থার্টিনে চলতেছে, কোনোটা বিভিন্ন কাস্টম ভার্সনে চলতেছে অ্যান্ড্রয়েডের, আর কোনোটা এমনকি আইওএসেও চলতেছে। তো এখন কথা, এর ভিতর থেকে কোন ডিভাইসটা চুজ করা বেটার হবে? আমি বলবো আপনারা অলমোস্ট যে কোনো অ্যান্ড্রয়েড ফোন দিয়েই এই কোর্সটা কন্টিনিউ করতে পারবেন এবং এই কোর্সে ম্যাক্সিমাম টুলগুলো মেজরিটি অ্যান্ড্রয়েড ফোনে চলবে, এর জন্য কোনো প্রকার হাই এন্ড ডিভাইসের প্রয়োজন হবে না। আইওএসেও ম্যাক্সিমাম টুল আমরা রান করতে পারবো। তো এখন অনেকেই মনে করতে পারেন যে আপনার ফোনটা এই কোর্সটা করার জন্য কিপেবল কিনা, মানে আপনার ফোনটা দিয়ে আপনি সব কাজবাজ করতে পারবেন কিনা। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি রিকমেন্ড করবো আপনি শাওমির ডিভাইস ইউজ করবেন, অ্যাজ লাইক শাওমির যে পপুলার মডেলগুলো রয়েছে যেগুলোর বেশি কাস্টম রোম আছে, ওইগুলো আসলে রুট করে ইউজ করার জন্য ভালো, কাস্টম রোম পাওয়া যায় ভালো। এছাড়াও বেশ কিছু ফোন রয়েছে যেগুলোতে পাওয়া যায়, কিছু কিছু রিয়েলমির ফোনে, ওয়ানপ্লাসের ফোনে, এই ফোনগুলোর ডেভেলপমেন্ট ভালো হয়। যারা custom software developer, custom ROM developer, custom kernel recovery এগুলো ডেভেলপ করে থাকে, তারা ম্যাক্সিমাম এই ডিভাইসগুলো চুজ করে। তো এর বাইরে ধরেন আপনি যদি মটোরোলা, ওয়ালটন, নোকিয়া, সিম্ফনি এগুলো কেনেন, এগুলোর ডেভেলপমেন্ট আজকের দিনে কম হয়। একটা সময় এইসব ব্র্যান্ডেরও ডেভেলপমেন্ট ভালো হতো, কিন্তু এখন কাস্টম ডেভেলপমেন্ট নেই বললেই চলে এগুলোর। আর সবথেকে বড় কথা, এই কোর্সে আমি রুটের সেকশন আলাদা রাখবো, কারণ আমরা ডাইরেক্টলি যেগুলো দেখে যাবো সেগুলো অলমোস্ট সব ফোনেই কাজ করবে, তার জন্য কোনো রুট অ্যাক্সেসের প্রয়োজন হবে না। এখন অনেকে আবার বলতে পারেন ভাই এবার এই রুট টুট কি? দেখেন রুট কিছু না, রুট জিনিসটা হলো কি আপনার অ্যান্ড্রয়েড ফোনে যে সিস্টেমের পার্টিশন থাকবে, ওই পার্টিশনটার রিড রাইট ওই অ্যাক্সেসটা আপনি পাচ্ছেন কি পাচ্ছেন না, আপনি রিডও করতে পারবেন, রাইটও করতে পারবেন যদি আপনার রুট থাকে। তো এখন কথা, সিস্টেমে রিড রাইট করে লাভ কি? সিস্টেমে রিড রাইট করলে অনেক বেশি মডিফিকেশন করা যায়। কেমন মডিফিকেশন করা যায়, ধরেন আপনার সেটিং যে অ্যাপটা রয়েছে আপনি চাইলে ওটাও চেঞ্জ করে ফেলতে পারেন। আপনার যে ফোনের ডিফল্ট ক্যামেরা, ডিফল্ট যে অ্যাপ্লিকেশনগুলো, ডিফল্ট যে ফিচারগুলো সব কিছু টুইক করা যায়। তো এটা হলো রুট করার সুবিধা। কাস্টম রোমের সুবিধা। কাস্টম রোম আসলে কিছু না, আপনার ফোনে ধরেন যে ম্যানুফ্যাকচারের তৈরি করা যে অপারেটিং সিস্টেম থাকে, যেমন ধরেন এটা হলো একটা শাওমির ফোন আর এটা হলো ওয়ানপ্লাসের ফোন। তো কাস্টম রোম ইউজ করে আপনি শাওমির ফোনে ওয়ানপ্লাসের সফটওয়্যার চালাতে পারবেন, যেটাকে অক্সিজেন ওএস বলে আজকের দিনে। আর শাওমির এমআইইউআই আপনি চাইলে কাস্টমলি টুইক করে আবার ওয়ানপ্লাসে চালাতে পারেন, মানে ওয়ানপ্লাসে এমআইইউআইও চালাতে পারবেন, আবার এদিকে শাওমিতে আপনি অক্সিজেন ওএসও চালাতে পারতেছেন। তো সুবিধা তো অনেক। তো ওটা হলো কাস্টম রোমের সুবিধা, কাস্টম রোম ইউজ করে এগুলো করা যায়। তো রুট গেল, কাস্টম রোম গেল। এখন কথা কাস্টম কার্নেল রিকভারি এই জিনিসগুলো কি? দেখেন রিকভারি কিছু না, আপনার সিস্টেমের যে পার্টিশনগুলো রয়েছে ওইগুলো ফরম্যাট করা, ওইগুলোতে নতুন অপারেটিং সিস্টেম ইনস্টল করা, এগুলো কাস্টম রিকভারির কাজ হয়ে থাকে। বাই ডিফল্ট আমাদের ফোনে যে রিকভারি থাকে ওই রিকভারিতে এত ক্যাপাবিলিটি থাকে না, ওটা দিয়ে জাস্ট অপারেটিং সিস্টেম আপডেট করা যায়, ফোন ফ্যাক্টরি রিসেট করা যায়। তো এটা হলো মোটামুটি কনসেপ্ট। আর কার্নেল জিনিসটা হলো আপনার ফোনের হার্ডওয়্যার আর সফটওয়্যারের ভিতর যেটা কম্বিনেশন তৈরি করে। তো ওই কার্নেলটা টুইক করে আপনি ধরেন আপনার সফটওয়্যারটা আপনার হার্ডওয়্যারের রিসোর্সটাকে আরও ভালোভাবে ইউজ করতে পারতেছে। আপনি চাইলে আপনার সিপিইউ টুইক করতে পারতেছেন, জিপিইউ টুইক করতে পারতেছেন, পারফরমেন্স ইনক্রিজ করতে পারতেছেন। তো আসলে মোটামুটি কাস্টম ডেভেলপমেন্ট এগুলো হয়ে থাকে, বাট এগুলো নিয়ে না মাথা ঘামানোর কিছু নেই। কিন্তু আগে থেকে আপনাদের কেন বলতেছি একদম কোর্সের শুরুর ভিডিওতে, কারণ এই জিনিসগুলো যারা বুঝবে না তাদের জন্য ফিউচারে হয়তো পেইন হবে। যে ধরেন অ্যাডভান্স যে টুলসগুলো রয়েছে, অ্যাডভান্স যে হ্যাকিং অ্যাটাকগুলো রয়েছে, এগুলোর জন্য ম্যাক্সিমাম ক্ষেত্রে রুট পারমিশন লাগে। তারপর ধরেন নেট হান্টারের মতো কিছু কাস্টম রম আছে যেগুলো আমরা আমাদের ফোনে ইউজ করে কালি লিনাক্সের অলমোস্ট সব ফিচার আমাদের ফোনে পেতে পারি। তো এই জিনিসগুলো তো রুট ছাড়া সম্ভব না। আর গাইজ রুট ছাড়া যে জিনিসগুলো সম্ভব ওইগুলো আমরা কোর্সের শুরুর দিকে দেখবো। তো এখন কথা তাইলে আমরা শুরুতে কি শিখবো? শুরুতে শিখবো আমাদের ডিভাইসটাকে কিভাবে রেডি করবো, আমাদের ডিভাইসটা ইউজ করে বিভিন্ন ধরনের হ্যাকিং ট্যাকিং কিভাবে করতে হবে, আর বেসিক যে কনসেপ্টগুলো রয়েছে, বেসিক যে টুলসগুলো রয়েছে ওইগুলো ইউজ করে করে আগে আমাদের শিখতে হবে, তারপরে অ্যাডভান্স টুলসগুলো ইউজ করা যাবে। তো প্রথমের ভিডিওগুলো যদি আপনি না দেখেন অনেক কিছু মিস করবেন, কারণ ইনফরমেশন কালেক্টিং, নেটওয়ার্ক স্ক্যানিং, তাছাড়া ভালনারেবিলিটি অ্যানালাইসিস, এই টাইপের জিনিসগুলো কিন্তু আমরা শুরুতে শিখতেছি। তো এখন কথা অনেকের মনে আবার আরেকটা প্রশ্ন থাকে যে হ্যাকিং আসলে কি? তো দেখেন শুরুতে এটা না বলে পরে বলতেছি, এর কারণ হলো কি, দেখেন হ্যাকিং যেহেতু আপনি শিখতেছেন, আপনি কম বেশি জানেন, আমি জানি। তো সহজ বাংলায় হ্যাকিং জিনিসটা কি আমি বোঝাই, ধরেন এটা আমার ফোন, তো আপনি আমার এই ফোনের সব নিয়ন্ত্রণ, সব ডাটা সব কিছু পেয়ে যাবেন আমার ফোনটা হাতে না নিয়ে কিংবা আমার থেকে কোনো পারমিশন না নিয়ে। এটাকে আসলে হ্যাকিং বলা হয়। তাছাড়া ধরেন আমার বাসায় একটা ওয়াইফাই রয়েছে, ওই ওয়াইফাইটাও আপনি হ্যাক করে চালাতে পারবেন আমার কাছ থেকে পাসওয়ার্ড না নিয়ে, এটা আসলে হ্যাকিং। আর গাইজ গুগল কিংবা উইকিপিডিয়াতে what is hacking লিখে সার্চ দিলে আপনি এ ধরনের কিছু পাবেন। কোনো কম্পিউটার কিংবা কোনো কম্পিউটার নেটওয়ার্কে আনঅথরাইজভাবে অ্যাক্সেস নেওয়াকে হ্যাকিং বলে। তো অনেকে অনেক রকম কথা বলবে। তো এরপরে আরেকটা কথা আসে যে হ্যাকিং আসলে কয় প্রকার?
তো হ্যাকিং সাধারণত তিন প্রকার, একটা হলো ব্ল্যাক হ্যাট হ্যাকিং, একটা গ্রে হ্যাট হ্যাকিং, আর একটা white hat hacking. As like আমরা যেমনটা জানি, ব্ল্যাক হ্যাট হ্যাকার মানে খারাপ হ্যাকার, যারা খারাপ কাজ করে, অন্যের ক্ষতি করে। তাছাড়া ধরেন আরেক ধরনের হ্যাকার আছে যেটা হলো গ্রে হ্যাট হ্যাকার, যারা মাঝামাঝি। তো এরা না সাদা না কালা, সহজ বাংলায়। আর সর্বশেষ যেটা সেটা হলো হোয়াইট হ্যাট হ্যাকার। এরা কারা? এরা হলো সিকিউরিটি টেস্টার, সিকিউরিটি টেস্ট করে এবং ওইগুলো রিপোর্ট অ্যানালাইসিস করে এবং বিভিন্ন ধরনের হ্যাকিং অ্যাটাক থেকে বিভিন্ন কোম্পানিকে বাঁচায়। এরা আসলে ভালো হ্যাকার, এরা ভালোর জন্য কাজ করে। এদের মোটিভ কখনো খারাপ থাকে না যে ধরেন এর থেকে টাকা চুরি করতে হবে হ্যান ত্যান। এরা বিভিন্ন অর্গানাইজেশনের জন্য কাজ করে। আর অনেক বড় বড় অর্গানাইজেশন বাগ বাউন্টি হান্টার করে, মানে সহজ কথায় হোয়াইট হ্যাট হ্যাকারদের হান্টার করে। তো এরা গিয়ে বিভিন্ন ধরনের সিকিউরিটি টেস্টিং করে থাকে। তো এখন কথা হ্যাকিংয়ে তো তাইলে বেশ কিছু সাইট বেরোচ্ছে, একদিকে ধরেন নেটওয়ার্ক, একদিকে সোশ্যাল মিডিয়া, একদিকে বিভিন্ন ডিভাইস হ্যাকিং। তো এই টাইপের জিনিসগুলো না আমরা এক এক করে শিখবো। তার জন্য কিন্তু শুরুর দিকে ইনফরমেশন গ্যাদারিং, ভালনারেবিলিটি অ্যানালাইসিস, এই টাইপের জিনিসগুলো কিন্তু শেখা খুবই গুরুত্বপূর্ণ। ভালনারেবিলিটি অ্যানালাইসিসের অর্থ হলো কোনো সিস্টেম কিংবা নেটওয়ার্কের দুর্বলতা খুঁজে বের করা এবং তার পরবর্তীতে বিভিন্ন ধরনের হ্যাকিং অ্যাটাক করে ওই সিস্টেমে অ্যাক্সেস পাওয়া যায়। তো এই জন্য এই জিনিসগুলো কিন্তু দরকার, একটা নেটওয়ার্ক সম্পর্কে জানা, একটা সিস্টেম সম্পর্কে জানা, অপারেটিং সিস্টেম সম্পর্কে জানা, এগুলো আস্তে আস্তে আমি জানাতে থাকবো। অপারেটিং সিস্টেমের কোর কনসেপ্টগুলো আপনি না জানলে কখনো হ্যাকিং শিখতে পারবেন না। আপনি যদি আগে নিজের সিস্টেম সম্পর্কে না জানেন, আপনি কখনো অন্যের সিস্টেমে অ্যাক্সেস নিতে পারবেন না, তাও আবার আনঅথরাইজভাবে তো সম্ভবই না। তো হোপসো কিছু কনসেপ্ট আপনাদের সামনে ক্লিয়ার হয়েছে, কী ধরনের ফোন ইউজ করবেন। নন রুটের জন্য অলমোস্ট যে কোনো ডিভাইসে আপনি কাজ করতে পারবেন, অ্যান্ড্রয়েড হলেই হচ্ছে। অ্যান্ড্রয়েড ধরেন ফাইভ সিক্স সেভেনের উপরে আজ পর্যন্ত তেরো চোদ্দো পনেরো অ্যান্ড্রয়েড যা আছে আপনি সব কিছুতেই কাজ করতে পারবেন।
Technical Bangla dot com ওয়েবসাইটে আপনি পেয়ে যাবেন ড্রয়েড হ্যাকিং কোর্সের updated version, extreme droid hacking course. এই কোর্সটি সম্পূর্ণ নতুনভাবে রিলিজ করা হয়েছে এবং এই কোর্সটি সম্পূর্ণ নতুনভাবে বানানো, যে কোর্সটিতে আপনারা টোটালি সকল প্রকার লেটেস্ট ইথিক্যাল হ্যাকিংস এর টুলসগুলো পাবেন। এই কোর্সটিতে আপনারা ষাটটি বাংলা ভিডিও লেকচার পাবেন, যেগুলোর মাধ্যমে আপনারা কমপ্লিটলি অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে বাংলায় খুব সহজে ইথিক্যাল হ্যাকিং শিখতে পারবেন। আমাদের এই কোর্সগুলির সাথে তাছাড়া আপনি পাবেন লাইভ সাপোর্ট, অর্থাৎ এর মাধ্যমে আপনি পেয়ে যাবেন যে কোনো সময় আমাদের কোর্সের ইনস্ট্রাক্টরের সাথে সরাসরি যোগাযোগের সুযোগ, যার মাধ্যমে যে কোনো প্রকার সমস্যায় পড়লে কিংবা যে কোনো প্রকার টুলস কিংবা সফটওয়্যার যদি আপনি ইউজ করতে না পারেন, সেক্ষেত্রে আপনি লাইভ সাপোর্ট পাবেন এবং তাছাড়া কোর্সের সাথে থাকবে ফোরাম এবং কমিউনিটি। এই কোর্সগুলি এনরোল করতে চাইলে আপনি technical bangla ডট কম ওয়েবসাইটে ভিজিট করতে পারেন এবং আমাদের ওয়েবসাইটে ভিজিট করার পর এই ভিডিওটি প্লে করলে আপনি জানতে পারবেন যে কিভাবে আপনি আমাদের ওয়েবসাইট থেকে কোর্স কিনবেন, তাছাড়া কোর্স কিনে কিভাবে আপনি দেখবেন, কোর্স কেনার পর কোনো ধরনের সমস্যা হলে আপনি কিভাবে সাপোর্ট পাবেন, বিস্তারিত এই ভিডিওটিতে জানতে পারবেন। তো দেরি না করে এখনই ভিজিট করুন technical bangla ডট কম ওয়েবসাইটে। তাছাড়া আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আমাদের ফেসবুক পেজ টেকনিক্যাল বাংলায় মেসেজ করতে পারেন। এটা হলো আমাদের যোগাযোগের মোবাইল নাম্বার। তো সকল ইনফরমেশন আমাদের ফেসবুক পেজে আপনি কিন্তু মেসেজ করলে পেয়ে যাবেন। এই ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাছাড়া নিয়মিত আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখতে ভুলবেন না। Have a nice day, good bye.